যখন কোনো মহামানব নিজের জীবনের সত্যকে প্রত্যক্ষ করে তা প্রচার করেন, তখন তার কথায় ও আচরণে মানুষের মনের সন্দেহ বা সংশয়ের সব অন্ধকার কেটে যায়। 1863 খ্রিস্টাব্দের ১২ই জানুয়ারি কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে পিতা বিশ্বনাথ দত্ত এবং মাতা ভুবনেশ্বরী দেবীর কোল আলো করে জন্মগ্রহণ করেন আমাদের সকলের প্রিয় বীর সন্ন্যাসী বীরে তথা Swami Vivekananda. তার স্বদেশ প্রেমের আত্মবিশ্বাসের যে আগুন তিনি জ্বালিয়ে দিয়ে গেছেন, দিনে দিনে তা ক্রমবর্ধিত ও ক্রমবিস্তৃতই হয়েছে। তাই তো তিনি আমাদের আধুনিক ভারতের জাতীয়তার জনক নামেও পরিচিত। আজ ১২ই জানুয়ারি Swami Vivekananda এর জন্মদিন। তার জন্মদিনে তাকে শ্রদ্ধা জানিয়ে আজ আমার নিবেদনে কবি শ্যামল কান্তি দাশের লেখা তিনি কবিতাটি। তিনি বললেন, বয়ে লাভ নেই, অসম্ভবের বোঝা, তার আগে জাগো, জাগ্রত হও, শিরদাঁড়া করো সোজা। এ আমির মোহ আবরণ ভাঙো, চাই প্রেম মানবতা, শতমুখে বলো সর্বধর্ম সমন্বয়ের কথা।
জীবের সেবাই যথাযথ সেবা, মানুষের করো ভালো, তাহলেই পাবে বেদ বেদান্ত উপনিষদের আলো। তিনি জ্বালালেন প্রাণের প্রদীপ, চেতনায় এলো হুঁশ। তিনি সন্ন্যাসী বিবেকানন্দ, প্রদীপ্ত পৌরুষ। তিনি আমাদের মুক্তিমন্ত্র, উজ্জীবনের গান। বিশ্বপথিক বিবেকানন্দ অমলিন অম্লান। বিশ্বপথিক বিবেকানন্দ অমলিন অম্লান।